দেখো, ভিডিও কিন্তু তোমরা সবাই আপলোড করো বস, বাট ভিডিও আপলোড করার আগে এই কটা সেটিংস কি তুমি করো না? তুমি নিশ্চয়ই করো না। এর জন্য কিন্তু তোমার ভিডিওতে হয়তো ভিউজ আসছে না, ভিডিওটা কোয়ালিটিফুল হওয়ার পরেও তোমার ভিডিও আপলোড করছো ভিউজ আসছে মানছি, বাট তুমি যদি এই দুটো সেটিংস করে দাও না, তাহলে কিন্তু তোমার ভিডিওর ভিউজ আরও ঝড়ের গতিতে বাড়বে। আর তোমার ভিডিওতে যদি জিরো ভিউজের প্রবলেম থাকে সেটাও কিন্তু আজ থেকে মুছে যাবে। বিশেষ করে শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু আজকে যেই সেটিংসগুলো দেখাবো সেটা কিন্তু বিরাট কার্যকরী হতে চলেছে, আর লং ভিডিওর ক্ষেত্রে তো আরও বেশি কার্যকরী হতে চলেছে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। আমি যে দুটো সেটিংস দেখাতে চলেছি সেটা কিন্তু একদম ইজি, বাট তোমরা অনেকেই করো না। কোনো বাংলা ক্রিয়েটর আজ পর্যন্ত এই সেটিংসগুলো দেখায়নি, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। ঠিক আছে, এবার বেশি কথা না বাড়িয়ে আমি মোবাইল স্ক্রিনে চলে আসবো। আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আমি জাস্ট লিখবো ইউটিউবার হও। ইউটিউবার হও কেন লিখবো? দেখো, এই সেটিংসটা অন করার জন্য তোমার কি করতে হবে, তোমার ক্যাটাগরি যে একজন বড় ক্রিয়েটর আছে তোমার ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমার ল্যাঙ্গুয়েজে কিন্তু অনেক ক্যাটাগরি আছে, মানে তোমার ক্যাটাগরির ল্যাঙ্গুয়েজে যে সবচেয়ে বড় ক্রিয়েটর, মানে ইউটিউবার হও একজন আমার ক্যাটাগরির একজন বড় ক্রিয়েটর আমার ল্যাঙ্গুয়েজের, তো তার নাম আমি সার্চ করবো ইউটিউবার হও। তোমরাও এরকমই করবে, তোমাদের ক্যাটাগরি একজন বড় ক্রিয়েটরের নাম তোমরা সার্চ করবে। সেটা তুমি হিন্দি হোক অন্য ল্যাঙ্গুয়েজ করলেও প্রবলেম নেই, বাট একই ল্যাঙ্গুয়েজের করলে কিন্তু তোমার আরও ভিউজটা বাড়ার চান্স আরও বেড়ে যায়, সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছয়। এই দেখো ইউটিউবার হও। এবার ইউটিউবার হওয়ার এই ধরো আমি ভিডিও ভাইরাল করবো কীভাবে, শর্ট ভিডিও ভাইরাল করুন ছয় সেকেন্ডে, এই একটা ভিডিও। তো এই একটা ভিডিও আমি ক্লিক করবো। এই একটা ভিডিও ক্লিক করার পর আমি কি করব, এখান থেকে শুধু লিঙ্কটা কপি করে নেবো, তার ভিডিওর লিঙ্কটা আমি কপি করে নেবো। শেয়ার অপশানে গেলাম, শেয়ার অপশানে যাওয়ার পর আমি কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করার পর এখান থেকে আমি বেরিয়ে যাব। এখান থেকে যদি তুমি টাইটেলটা দিতে চাও কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম হয় না টাইটেল আর ডিসক্রিপশন দেওয়ার জন্য, তুমি দিতে পারো। বাট আমি বলবো নিজের টাইটেল নিজে বানানোই ভালো, নিজের ডিসক্রিপশন নিজে বানানোই ভালো। তো এবার তোমরা কি করবে, এবার এই সেটিংসগুলো অন করার জন্য তোমার একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপ্লিকেশনটার নাম হলো ওয়াই টুল। এই যে তোমরা লোগোটা দেখতেই পাচ্ছ, ওয়াই টুলের লোগো। তো ওয়াই টুল তোমরা এই ওয়াই টুল তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। এবার তোমরা কি করবে, এটা ওপেন করে নেবে। আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এ দেখো এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হবে। এরকম একটা ইন্টারফেস ওপেন হওয়ার পর তোমরা কি করবে, এন্টার ভিডিও চ্যানেল ইউআরএল, এখানে তোমরা ক্লিক করবে। এখানে তোমরা ক্লিক করার পর পেস্ট করে দেবে। এখানে আমিও পেস্ট করে দিলাম। এবার গো করে দেবো। গো করার পর এখানে একটু সময় নেবে, ওর পুরো ভিডিও ডিটেল তোমার সামনে চলে আসবে। সেটা কি করে দেখো, টাইটেল চলে আসলো, ডেসক্রিপশন চলে আসলো, এবার সে যে হ্যাশট্যাগুলো দিয়েছে সেগুলোও কিন্তু চলে আসবে। এ দেখো হ্যাশট্যাগ এসে কি দিয়েছে, ইউটিউবার হও, টেকনিক্যাল যোগী, আরও কত কি। এবার এখানে তুমি জাস্ট দেখো কপি টাইটেল, ডাউনলোড থাম্বনেইলও তুমি এখানে ডাউনলোড করতে পারো, বাট এটা সেটা কিন্তু করতে যেও না। এখানে তোমরা কি করবে, কপি কিওয়ার্ড করে নিলে, ঠিক আছে, কপি অল ট্যাগস, ঠিক আছে, অল ট্যাগগুলো তোমরা কপি করে নিলে, কিওয়ার্ড না ট্যাগ। এবার এই ট্যাগগুলো তোমরা কি করবে, এই ট্যাগগুলো কিছু করার দরকার নেই, এই ট্যাগগুলো তুমি নিজের ডিসক্রিপশন বক্সে চাইলে বসাতেও পারো, না বসাতে পারো, এটা তোমার ব্যাপার। বাট আমি এই সেটিংসটা দেখাচ্ছি না, আমি অন্য একটা সেটিংস দেখাচ্ছি, সেটা কি কিওয়ার্ড নিয়ে। এবার দেখো শর্ট ভিডিও কীভাবে ভাইরাল করবে, এর জন্য কিছু কিওয়ার্ড দরকার হয়। এবার কিওয়ার্ডটা কি দেখো, YouTube shorts video viral kaise kare। এবার এই কিওয়ার্ডটা যখন আমি দেবো না, তখন কিন্তু আমার চ্যানেলেও একই কিওয়ার্ড আছে, ওর চ্যানেলেও একই কিওয়ার্ড আছে। এবার ইউটিউব কার চ্যানেলটা সামনে নিয়ে যাবে অডিয়েন্সের কার চ্যানেলটা, যে ভিডিওতে ভিউজ বেশি আছে, যে ভিডিও যে চ্যানেলটা বড়, যে চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি আছে। এবার আমি যদি এই সেম কিওয়ার্ডটা দিই তাহলে কিন্তু ওই ইউটিউবারের ভিডিওটা আগে যাবে, মানে ইউটিউবার হওয়ার ভিডিও আগে যাবে, কারণ তার তুলনায় আমার চ্যানেলটা কিন্তু অনেকই ছোটো চ্যানেল। তার জন্য আমার কী করতে হবে, জাস্ট এটা কপি করবো। এটা কপি এটা কপি এটা ক্লিক করার পর এখানে আমি শুধু কপি সিলেক্টেড করে দেবো। কপি সিলেক্টেড করার পর আমি এখানে চলে যাবো। আমি শুধু একটা উদাহরণ দেখাচ্ছি, বাকিগুলো তোমরা করে নিও। এবার তোমরা কি করবে, কিওয়ার্ড সাজেস্টেডে যাবে। কিওয়ার্ড সাজেস্টেড গিয়ে এখানে জাস্ট ওটা পেস্ট করে দেবে। আমিও পেস্ট করে দিলাম, এই যে পেস্ট করে দিলাম। এখানে এবার একটু এক্সপ্লোর করে দেবো। এক্সপ্লোর করার পর এখানে দেখো তোমাকে অনেক কিওয়ার্ড সাজেস্ট করে দেবে। দেখো ইউটিউব শর্ট ভাইরাল कैसे करे, ইউটিউব শর্ট ভাইরাল कैसे करे two thousand twenty four, YouTube short viral कैसे करे মনোজ দে। এখানে আরো অনেক কিওয়ার্ড আছে। এবার তোমাকে এখান থেকে এমন একটা কিওয়ার্ড বেছে নিতে হবে যেই কিওয়ার্ডটা সার্চেবল, আবার খুব কম কম্পিটিশন আছে, মানে খুব কম কম ভিডিওতে ওই কিওয়ার্ডটা লাগানো আছে, কিওয়ার্ডটা অ্যাড করা আছে, এমন কিছু তোমার ভাবতে হবে। এখানে তোমার এতগুলো কিওয়ার্ড দিয়েছি, এখানে তুমি কি দিতে পারো, ইউটিউব শর্ট ভাইরাল कैसे करे ফ্রি ফায়ার, এটা দিতে পারো, free fire YouTube short viral कैसे करे। এবার যদি অন্য কেউ ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানায় তাহলে কিন্তু সে কি লিখবে, free fire YouTube short viral कैसे करे। বাট তুমি কি করে লিখবে, ইউটিউব শর্ট ভাইরাল कैसे करे ইন ফ্রি ফায়ার। তো এরকম লিখলে তোমার ব্যাপারটা ইউনিক হয়ে গেল না? তাই তোমার এখান থেকে এমন কিওয়ার্ড খুঁজতে সুবিধাই হবে যেটা ইউনিকও আবার সার্চেবলও, এমন একটা ব্যাপার, মানে বেশি কম্পিটিশনও নেই সেই কিওয়ার্ডে। তুমি এই সেটিংসটা করে জাস্ট এইটা করে নিজের ভিডিওতে অ্যাড করে দাও, নিজের ভিডিও কিওয়ার্ড সেকশানে, এবার নিজের ভিডিও ট্যাগ সেকশানে। এবার সেই ট্যাগটা সাজেস্ট হয়ে তোমার কিন্তু ইউটিউব সার্চে দেবে, সার্চে যাওয়ার পরে কিন্তু তোমার ভিউজ আসা শুরু হবে। দেখো এবার আমি বলবো কিওয়ার্ডের ট্যাগের মধ্যে পার্থক্যটা কি। যখন তুমি কিছু সার্চ করো, মানে কিছু অ্যাড করোনি, ধরো how to viral YouTube shorts, এটা একটা ট্যাগ, মানে এটা একটা কিওয়ার্ড, সেটা তুমি যখন নিজের ভিডিওতে অ্যাড করে দেবে সেটা কিন্তু একটা ট্যাগে পরিণত হয়ে যাবে। এবার তুমি যদি ডিসক্রিপশন বক্সে দাও হ্যাশট্যাগ ইউটিউবার হও, হ্যাশট্যাগ মনোজ দে, সেটা কিন্তু আলাদা ব্যাপার, সেটা একটা মেনশনের একটা কোয়ালিটি নিয়ে যায়, মানে সেই ইউটিউবারের নিচে তোমার ভিডিওটা র্যাঙ্ক করে সাজেস্টেড পাঠায় সেই ইউটিউব চ্যানেলের নিচে। সেই ব্যাপারটার দিকে যাচ্ছি না, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমি যেটা কিওয়ার্ডের ট্যাগ নিয়ে বলছিলাম, কিওয়ার্ড কখন থাকে আমি আবারও বলছি, কিওয়ার্ড তখনই থাকে যখন সেটা ভিডিওর ট্যাগ সেকশনে অ্যাড হয় না। দেখো তুমি যখন ওয়াইটি স্টুডিওতে যাবে দেখাবে ট্যাগস, সেই ট্যাগ সেকশনে তুমি যখন কিছু সার্চ করবে how to viral Y T studio না how to viral YouTube shorts, এটা তোমার সার্চ করলে, এটা তুমি ওখানে অ্যাড করলে, এটা অ্যাড করার পর কিন্তু ট্যাগ হয়ে গেল, কিন্তু যখন অ্যাড ছিল না সেটা একটা কিওয়ার্ড ছিল। এটা আশা করি তোমাদের বোঝাতে পেরেছি ট্যাগ আর কিউটিউব কিওয়ার্ড নিয়ে তোমাদের ধারণা আশা করি ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওতে যে সেটিংসটা দেখালাম সেটা যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। নেক্সট ভিডিও কী টপিকে চাও এটা আমাকে কমেন্ট করতে পারো, আমি নিশ্চয়ই সেই ভিডিও বানানোর চেষ্টা করবো। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত বন্দে মাতরম, জয় হিন্দ।